আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন tilak.
যজ্ঞদেব আপনাদের মনোকামনা পূর্ণ করুন। হে জগদীশ্বর, জগতের কোনো সৎকর্মই আপনার ইচ্ছা ব্যতিরেকে সম্পূর্ণ হতে পারে না। আপনি তো পরম দয়ালু, সেই কারণে দয়াবশে আমাদের ত্রুটি বিচ্যুতি ক্ষমা করে আমার যজমানকে মনোবাঞ্ছিত ফলদান করুন এবং এই সেবকের সংকল্প অটুট রাখুন।
শুনেছ, দেবকী পুনরায় গর্ভবতী হয়েছেন।
তবে তো এবার তাড়নহারের আসার পালা।
হ্যাঁ, এবার সবার দুঃখের দিন শেষ, এবার তারণহার আসছেন যে।
ওহে জানো, এবার তারণহার আসছেন।
আচ্ছা, চুপ চুপ, কংসের এক সৈনিক আসছে।
তাতে কি হলো? এখন আমরা কোনো সৈনিককে ডরাই না, আমাদের তারণহার আসছেন।
কে? মহারাজ কংসের সৈনিকদেরও ডরাও না?
আমরা কোনো সৈনিককে গ্রাহ্য করি না, আমরা স্বয়ং মহারাজ কংসকে ভয় পাই না। আমাদের তারণহার আসছেন এবার।
যে মহারাজ কংসকে ভয় পায় না সে মথুরায় জীবিত থাকবে না।
আমরা জীবিত থাকি বা না থাকি তুমি তার জন্য ভাবছো কেন? এখন তোমার মহারাজ কংস জীবিত থাকেন কি না তুমি সেই চিন্তা করো। আমাদের তারণহার দেবকীর গর্ভে এসে গেছেন। আমাদের তারণহার এবার আসছেন।
তারণহার, তারণহার, তারণহার। হ্যাঁ, কোন তারণহারের নাম নিচ্ছি? হ্যাঁ সেনাপতি, আমার সৈনিকের অপমানের মূল্য মথুরাবাসীকে শোধ দিতে হবে।
যে তারণহারের নাম নেবে তার জিহ্বা কেটে দাও। যাকেই বিষ্ণু পূজা করতে দেখবে তার মস্তক ছেদন করো। ওদের এই বিষয়ে উত্তম রূপে বুঝিয়ে দাও যে মথুরায় একজনই ভগবান আছেন, আর তিনি হলেন কংস। কংস আর কেবল কংস। এবার ডাকো সেই তারণহারকে, ডাকো, মারো, আরো মারো, জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও, সব জ্বালিয়ে দাও, ছারখার করে দাও, জ্বালিয়ে দাও। বিষ্ণুর পূজা করা হচ্ছে, হ্যাঁ, তারণহারের নাম নেওয়া হচ্ছে। জ্বালিয়ে দাও সবকিছু, জ্বালিয়ে দাও। ডাকো, ডাকো তোমাদের তারণহারকে, ডাকো।